পাথরের মতো হৃদয় ইনশাআল্লাহ দ্রুত গলে যাবে। আমি একটি আমলের কথা বলবো। দেখেন, মানুষের মন জয় করা দুনিয়াতে খুবই কঠিন, কিন্তু আল্লাহকে রাজি করা খুবই সহজ। প্রিয় ভাই, কোনো মানুষ সারা জীবন এক অপরের ভালো হয়ে থাকতে পারে না। সময় সময়তে অনেক ঝামেলা বা অশান্তি আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি নিয়মিত ডাকেন বা ভুলও করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। আপনি ইস্তেগফার তওবা করলে, হয়তো কোনো পাপ কাজ করেছেন, আল্লাহর রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ খুব খুশি হয়। আর মানুষের কাছে চলাফেরা করতে যদি ভুল করে দেন, তাহলে বিচার আচার অনেক কিছু করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আপনি রাজি করাতে পারেন, আপনার উপর যদি সন্তুষ্ট হয়ে যায়, তো যা চাইবেন আপনি তাই পাবেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, আমি একটি দোয়ার কথা বলবো। হয়তো কোনো জিনিস চাচ্ছেন, সম্পর্ক ছিল, সেটা স্বামী স্ত্রী হোক, ভাই ভাই হোক, মা এবং ছেলে হোক, বাপ ছেলে হোক, মানে যেই হোক, হ্যাঁ, তার সাথে কিন্তু আপনার সম্পর্ক নাই, আপনি চাচ্ছেন, তো কি দোয়া কোন আমল করবেন, আমি সেই দোয়ার কথা বলবো। আপনি প্রথমে উজু করবেন উত্তমভাবে, তারপরে দুই রাকাত হাজতের নামাজ পড়বেন, তারপরে যে কাজটি করবেন ইস্তেগফার করবেন, দুরূদ শরীফ পড়বেন, তারপরে আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়াসিলা, তারপরে হাত উঠাবেন। হাত উঠিয়ে প্রথমে সূরা ফাতিহা, দুরূদ শরীফ, দোয়া ইউনুস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, তারপরে এই দোয়াটি আপনি পড়বেন। কি দোয়া? আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মাইয়ান ফাউনি হুব্বুহু ইনদাকা। হে আল্লাহ, আপনি আমাকে দান করুন আপনার ভালোবাসা, যার ভালোবাসা আপনার কাছে আমার উপকারে আসবে তার ভালোবাসা। তো এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় ভাই, আল্লাহর ভালোবাসা যদি আপনি লাভ করতে পারেন না, তো দুনিয়ার ভালোবাসা এটা সামান্য ব্যাপার। তারপরে আপনার যে মনের যার সাথে যা হয়েছে দোয়াতে আপনি বলবেন, দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে দ্রুত সাথে সাথে তার হৃদয় গলে যাবে।
তো মানুষকে খুশি না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করেন, তাহলে আপনি দুনিয়া ও আখেরাতে কল্যাণ লাভ করবেন। তো প্রিয় ভাই, যখনই কোনো কিছু বিপদে পড়বেন, সেটা বিপদ ছোট হোক বড় হোক, যে কোনো বিপদ হোক, যে ধরনেরই বিপদ হোক, আপনি কি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, সাহায্য চাইবেন, প্রার্থনা করবেন। একবার করে তো দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।